মহাকাশ থেকে বাংলাদেশকে কেমন দেখা যায়? নিজের দেশকে দেখার আগ্রহ নিয়েই দৃশ্যটি দেখতে চান সবাই। আর সে কারণেই ছবি সামনে আনলেন বিজ্ঞানীরা। সম্প্রতি মহাকাশ থেকে এ ছবি তুলে দেখিয়েছে ইউরোপের মহাকাশ গবেষণা সংস্থা। মহাকাশ থেকে তোলা ছবিতে দেখা গেছে, ভারতের পূর্ব দিকের এই অংশে মূলত সবুজের আধিক্য, সেই সঙ্গে নদীর হালকা রেখাও উঁকি মেরেছে ছবিতে। কলকাতার ডান দিকে বাংলাদেশের ছবিও ধরা পড়েছে বিজ্ঞানীদের ক্যামেরায়। দেখা গেছে বাংলাদেশের বেশিরভাগ অংশই সবুজ, সেই সঙ্গে বিভিন্ন রকমের নীল রঙের আঁকিবুকি রয়েছে ছবিটিতে। ওই অংশে নদী ও জলাশয়ের আধিক্য, চাষের বিস্তীর্ণ ক্ষেত্র ওই রঙে ধরা পড়েছে। ছবির এক কোনায় দেখা গেছে সুন্দরবনও। ছবির সঙ্গে প্রকাশিত বিবৃতিতে ইউরোপের মহাকাশ গবেষণা সংস্থা লিখেছে, এটি সুসংরক্ষিত জঙ্গলকে বিশ্ব হেরিটেজের তকমা দিয়েছে ইউনেস্কো। এটি বেঙ্গল টাইগারের আতুরঘর। এখানে বিশাল ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে। মহাকাশ থেকে তোলা ছবিটির একেবারে কেন্দ্রে অবস্থান করছে কলকাতা। 206 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শহর ছবিতে ধূসর বর্ণের একটি ছাপ মাত্র। তার ঠিক পাশ দিয়ে যে পথে বয়ে গেছে হুগলি নদী, সাদা একটি রেখার মাধ্যমে ধরা পড়েছে সেই পথ। ইউরোপের মহাকাশ গবেষণা সংস্থার কোপার্নিকাস সেন্টিনেল-2 মিশনের মাধ্যমে কলকাতা এবং বাংলাদেশের এই ছবি তোলা হয়েছে। এই মিশনে পৃথিবীর বিভিন্ন প্রান্তের ছবি তোলা হয়। পৃথিবীর আকৃতি মহাকাশ থেকে ঠিক কেমন দেখায়, সময়ের সঙ্গে সঙ্গে তা কতটা বদলাচ্ছে তা বোঝার জন্য ছবি তোলে এই মিশনের অধীনে থাকা উপগ্রহগুলো।